আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে তাবুক যুদ্ধের একজন সাহাবীর একটি ঘটনা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তিনি হলেন কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু। তাবুক যুদ্ধ ছিল ইসলামের ইতিহাসে অন্যতম কষ্টকর এক যুদ্ধ। প্রচণ্ড গরম, দীর্ঘ পথ এবং রসদের স্বল্পতা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধে অংশগ্রহণের জন্য সকল সক্ষম মুসলমানকে নির্দেশ দিয়েছিলেন, কিন্তু কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু সহ তিনজন সাহাবী সঙ্গত কোনো কারণ ছাড়াই অলসতাবশত যুদ্ধে অংশগ্রহণ থেকে বিরত থাকেন। যুদ্ধ থেকে ফিরে আসার পর মুনাফিকরা বিভিন্ন মিথ্যা অজুহাত দেখিয়ে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু হযরত কাব রাদিয়াল্লাহু আনহু তার দুই সাথী সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়ে অকপটে স্বীকার করেন যে তারা কোনো ওজর ছিল না, স্রেফ আলস্যের কারণে তিনি যেতে পারেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সততার কারণে বিষয়টি আল্লাহর উপরে ছেড়ে দেন এবং সকল মুসলমানকে তাদের সাথে কথাবার্তা বন্ধ করে সামাজিক বয়কটের নির্দেশ দেন। এই বয়কট পঞ্চাশ দিন পর্যন্ত স্থায়ী ছিল। ওই পঞ্চাশ দিন ছিল তাদের জীবনের সবচেয়ে কঠিন সময়। অবশেষে আল্লাহ তাআলা সরাসরি কোরআনের আয়াত সূরা তওবার একশত সতেরো ও আঠারো নম্বর আয়াত নাজিল করেন এবং তাদের তওবা কবুল করেন এবং তাদের ক্ষমা করে দেন। একদিকে দীর্ঘ ও কঠিন পরীক্ষা, অন্যদিকে সরাসরি আয়াত নাজিলের মাধ্যমে মহান প্রতিপালকের পক্ষ থেকে মাগফিরাত লাভের মহাসৌভাগ্য হয় তাদের কপালে। এ থেকে স্পষ্ট হয় যে ভুল স্বীকার করে সত্যের উপর অটল থাকার পুরস্কার কত বড়। মিথ্যা সাময়িক মুক্তি দিলেও চূড়ান্ত সফলতা ও সম্মান সত্যের প্রতি নিহিত। নিঃসন্দেহে মানুষ মরণশীল, মানুষের অপরাধ হওয়া স্বাভাবিক। ইসলামী শরীয়তের দিক থেকে যদি কেউ প্রকৃত তওবা করে, ইস্তেগফার করে, নিজের অনুশোচনা করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে ক্ষমা করে দেন, যেটা সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে বলা হয়েছে। কেউ যদি অতীত জীবনে কোনো পাপ করে, পাপ করার পর সে অনুশোচনা করে, তাহলে অতীত জীবনের সমস্ত পাপগুলিকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়, যেটার বাস্তব প্রমাণ আমরা তাবুক যুদ্ধ দেখেছি হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুর জীবনে। তিনি অলসতাবশত যুদ্ধের ময়দানে যাননি। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করেন, তুমি কেন যুদ্ধের ময়দানে যাওনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে অকপটে সে নিজের অলসতার কথা তুলে ধরে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবী সাহাবা ইকরামকে বয়কট করার জন্য নির্দেশ দেন এবং দীর্ঘ পঞ্চাশ দিন তাদের সাথে কেউ কথাবার্তা, সামাজিক মোয়ামেলা, মোয়াসারাত সব কিছু বন্ধ করে দিয়ে এমন এক পরিস্থিতিতে তারা পতিত হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা না করা পর্যন্ত তাদের আর কোনো পথ ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশেষে সূরা তওবার একশত সতেরো আঠারো নম্বর আয়াত নাজিল করে আনসার ও মুহাজির এই তিনজন সাহাবীদের ব্যাপারে পবিত্র কোরআন আয়াত নাজিল করেন এবং তাদের ক্ষমার কথা ঘোষণা করেন। নিঃসন্দেহে মানুষ পাপ হওয়া স্বাভাবিক, তবে পাপ থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে এবং বেশি বেশি ইস্তেগফার করতে হবে। এবং একজন মুমিনের বৈশিষ্ট্য হওয়া প্রয়োজন যে যে কোনো ধরনের সত্য কথা মিথ্যার আশ্রয় না নিয়ে অকপটে সত্য স্বীকার করা, এটি হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য এবং হওয়া প্রয়োজন। আজ আমরা হযরত কাব ইবনে মাল মালিক রাদিয়াল্লাহু আনহু জীবনী থেকে যেটা শিখতে পাইলাম, মুমিনকে অবশ্য সত্যবাদী হতে হবে, কখনো মুনাফিকের দিকে ধাবিত হওয়া যাবে না। মুনাফিকের কোনো লক্ষণ যেন আমাদের চরিত্রের মধ্যে আশ্রয় না পায় এবং সর্বাবস্থা সর্বহালতে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। তাহলে আমাদের ইমানের জজবা, ইমানের যে আলো বিস্তৃত হবে। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।